আজকের মামার মেয়ের বিয়ে, একদম রেডি সেডি হয়ে গিয়েছি ড্রেস ট্রেস পরে। তো আমার তো হয়ে গিয়েছে এখানে, তো মারা কতটা কি রেডি হয়েছে চলুন গিয়ে দেখা যাক। তো এদিকে বোনও রেডি হচ্ছে, তো দেখছেন মুখে কী সব মাখছে, দেখুন মুখটাকে ফর্সা করার জন্য। আর এই রয়েছে আরেকটা বোন, এর কিন্তু মেকআপের দোকান রয়েছে, এ মেকআপ করায়, তো আজকের এসেছে মেকআপ করানোর জন্য। একটা বৌদি রয়েছে পাশের বাড়ির, আর এদিকে মা রয়েছে, এই দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে সব। আর এই হলো আমার বোনের মেয়ে, তো এও আমাদের সাথে যাবে পুচকি। বোনের বর আর আমি প্রথমে যাবো, তারপর মা আর বোন আসবে। তো ওখানে যাই, চলুন দেখা হচ্ছে। তো চলে এসেছি বিয়ে বাড়িতে। তো আমাদের বাড়ির সামনেই কমপ্লেক্স, তো এখানে বিয়েটা হচ্ছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে প্রহরী, আর এখানে রয়েছে দেখুন বর আর কনের ফটো এখানে রয়েছে একটা। আর এই দিকটাই চলছে ফাংশন, অর্কেস্ট্রা টর্কেস্ট্রা রয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে এই দিকটা। আর এদিকে রয়েছে সব স্টার্টারের আইটেম। তো দেখছেন এদিকটা কতটা ভিড় হয়ে গিয়েছে। তো দেখা হয়ে গেল আমার মাসির মেয়ে এবং তার সঙ্গে রয়েছে ছোট মামা। তো আমরা সবাই মিলে যাবো স্টার্টার খেতে এখন। বাহ, প্রথমবারেই এসে দেখি না স্টার্টারের যে কাবাব আইটেমটা করেছিল ওটা শেষ হয়ে গেছে, ওটা আমাদের ভাগ্যে নেই। তো এরপরে ছিল কফি, তো কফি তো নিলাম না, নিয়ে নিলাম এক টিস্যু চিকেন পকোড়া। পকোড়াটা বেশ মজা করেই খাচ্ছিলাম। তো এরপরে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। তো ফুচকা দিদি আর বোনের বর খাচ্ছিল, আমি ফুচকাটাকে অ্যাভয়েড করেছি। এরপরে স্টার্টার থেকে নিয়ে নিলাম সন্দেশ, লাল মিষ্টি এবং রসগোল্লা। তো তারপর এখানে পানের কাউন্টার ছিল, আর এদিকে সব হুক্কা টানছে, কারণ এখানে হুক্কাও ছিল। তো এরপর চলে আসলাম একটু ফটোশুট করার জন্য। তো আমার সঙ্গে রয়েছে মামা, তো মামাকে আপনারা অনেক ভিডিওর মধ্যেই দেখেছেন আমার সঙ্গে। এবং এদিকে সব মা মামি টামি সব বসে রয়েছে, আর এদিকে চলছে বিয়ে। তো একটু এবারে বিয়ে দেখা যাক। তো এই দেখছেন কনের সাজে দিদিকে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এই মামার মেয়েরই বিয়ে, তো আজকের তাই জন্য এখানে আসলাম। তো এবার ডিরেক্টলি বসে গেলাম খেতে। তো আমার সঙ্গে আরেকটি জামাইবাবু রয়েছে। আর এই ছিল বিয়ের মেনু। আর অপর সাইডে বসেছিল আমার বোন আর বোনের বর। তো প্রথমে দিয়ে গেল ভেটকি মাছের ফিশ ফ্রাই এবং কাসন্তি এবং তার সঙ্গে স্যালাড। তারপরে চলে আসলো প্লেন সাদা রাইস এবং তার সঙ্গে মাছের মাথা দিয়ে ডাল, এবং এর সঙ্গে ছিল আলু ফিঙ্গার। এটি খাওয়ার পর চলে আসলো দই কাতলা, আর দই কাতলাটা সত্যি খুব ভালো হয়েছিল। এরপরেই চলে আসলো ফ্রায়েড রাইস আর তার সঙ্গে লাল লাল মটন কষা। মটনটা খেতে দারুণ হয়েছিল। এরপরেই দিয়ে গেল চাটনি, পাঁপড় এবং তার সঙ্গে সন্দেশ। তারপরে চলে আসলো রেড কায়ের দই। খাওয়া দাওয়া করার পর বাইরে এসে দেখলাম সব একদম ডান্স করছে এবং চার্লি চ্যাপলিন এর গোম নাচানো দেখে এবং তার সঙ্গে গোপাল ভাঁড় আর তার গিন্নিকে দেখে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।